ছোটবেলায় বয়স শৈশবের কাছে জানতে চেয়েছিল সুখ কি? উত্তরে শৈশব বলেছিল, সুখ হলো জীবনের শখ আহ্লাদ আনন্দ পূরণের স্বাধীনতা। সে জানতে চেয়েছিল সুখ কে দিতে পারে? শৈশব উত্তরে বলেছিল, বাবা। পৃথিবীতে বাবাই একমাত্র ব্যক্তি যিনি সুখ হাতের মুঠোয় এনে দিতে পারেন। তিনি সুখ আনার একমাত্র ভগীরথ। তখন সে প্রশ্ন করেছিল, সুখ কিনতে কত টাকা লাগে? শৈশব বলেছিল, একদমই না। সুখ আনতে টাকা কেন লাগবে? বাবার প্রশস্ত কাঁধই তো যথেষ্ট। সে আরও জানতে চেয়েছিল, শান্তি কি? শৈশব বলেছিল, শান্তি হলো মনের তৃপ্তি। শান্তি কে দিতে পারে? শৈশব বলেছিল, মা। পৃথিবীতে মায়ের আঁচলের খুঁটি হলো শান্তি। সেখানে চাবির গোছায় সব শান্তি সব সময় বাঁধা থাকে। চাবির গোছার এক একটা চাবি হলো শান্তির ঠিকানা। এরপর একদিন কৈশোর এলো। সে শোনালো অন্যরকম কথা। শৈশব যা বলেছে সব নাকি ডাহা মিথ্যে। বাবা মোটেই সুখ আনার ভগীরথ নন। সুখ কিনতে হলে তাকে টাকার ভাগীরথীটাকে পকেটে পুরতেই হয়, আর তার জন্য তাকে উদয়াস্ত কঠোর পরিশ্রম করতেই হয়। কৈশোরী সেই প্রথম শোনালো টাকার কথা। তবে সে কিন্তু স্বীকার করে নিয়েছিল, শান্তি দিতে মা কিন্তু সাক্ষাৎ অন্নপূর্ণা। শান্তি যেন সব সময় মাকে জাপটে জড়িয়ে থাকে। তিনি আঁচলের খুঁট খুললেই যেন শান্তি অবিশ্রান্ত ধারায় বর্ষিত হয়। কৈশোরের কথায় সেদিন বয়সের সব তালগোল পাকিয়ে যায়। তবে তার এটুকু বুঝতে বাকি থাকে না, অর্থ ছাড়া জীবনটা অর্থহীন। এরপর যৌবন আসে। সে বলে যায়, শৈশব কৈশোর এতদিন যা যা বলেছে সব মিথ্যে। টাকা ছাড়া জীবন অচল। টাকাই জীবনে সুখ শান্তির উৎস। টাকা না থাকলে বাবা যেমন সুখের ভগীরথ হতে পারেন না, তেমনি মাও শান্তিদায়িনী অন্নপূর্ণা হতে পারেন না। যৌবনের কথায় বয়স তখন থেকেই টাকার নেশায় পড়ে যায়।
এরপর পৌর পৌর বয়সের সামনে এসে দাঁড়ায়। সে বলে, এতদিন শৈশব কৈশোর যৌবন যা যা বলেছে সব মিথ্যে, সব ফাঁকি। এরা কেউই আসল কথাটাই এতদিন বলেননি। এরা প্রত্যেকেই প্রতারণা করেছে। টাকা না আছে সুখ কেনার ক্ষমতা, না আছে অনন্ত শান্তি দেওয়ার ক্ষমতা। টাকা বড়জোর পৃথিবীতে জীবনকে বাঁচিয়ে রাখার ছাড়পত্র দিতে পারে, বেশ কয়েকটা বছর স্বাচ্ছন্দ্যে নিরাপদে টেনে নিয়ে যেতে পারে, পৃথিবীর কাছে লিজ নিতে পারে, এর চেয়ে বেশি বই তো নয়। বয়স এখন ঠকতে ঠকতে বড় ক্লান্ত, শুনতে শুনতে পরিশ্রান্ত, বুঝতে বুঝতে প্রস্তুরীভূত। অস্ফুটে তার স্বীকারোক্তি, সব ঝুট হ্যায়। অভিজ্ঞতার গাছ পাথরে, অনুভূতির চারা গাছে নতুন কিশলয়ের জন্ম হয়। জরাজীর্ণ শরীরটা ত্যাগ করে নতুন শরীর ধারণ করতে চায়। যে শরীরকে, যে মনকে কেউ আর ঠকাতে দুবার সাহস করবে না।